আবহাওয়া নিয়ে নিউ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2-3 দিন বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। শুকনো খটখটে আবহাওয়া থাকবে। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর বজায় থাকবে। দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে এই সমস্ত জেলায়। এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকেলের পর দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে তাতে তাপমাত্রা কমার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। আজ রবিবার থেকে আরও বাড়বে তাপমাত্রা। মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই গরম থাকবে এবং মঙ্গলবার পর্যন্ত পশ্চিমী জেলাতে গরম আরও বাড়বে বলে সতর্কতা হাওয়া অফিসের। সাধারণ জুন মাসের 8 তারিখে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যায়, কিন্তু এবার ব্যতিক্রম। মৌসুমী বায়ুর অবস্থানে পরিবর্তন না হওয়ার আগামী সপ্তাহের শেষের দিকের আগে মৌসুমি বৃষ্টিতে ভেজার সম্ভাবনা কম দক্ষিণের জেলাগুলির। শনিবার সকাল থেকে কলকাতা সহ শহরতলি জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে। তাপমাত্রা 34 থেকে 35-এর ঘরে থাকলেও বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় তা অনন্ত 10 ডিগ্রি বেশি বলে অনুভূত হচ্ছে। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার আগামী সোমবার পর্যন্ত তীব্র তাপপ্রবাহের ইঙ্গিত। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে 38 ডিগ্রি ঘরে। হাওয়া অফিস জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা রত্নগিরি, সোলাপুর হয়ে মেডক, বিজয়নগরম পর্যন্ত বিস্তৃত। অক্ষরেখার অন্য অংশে ইসলামপুরে থমকে আছে। বৃহস্পতিবারের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরে 5টি জেলায়। দুর্যোগ চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারে বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। তাপপ্রবাহ চলবে রবিবার থেকে বুধবার। শনিবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চল অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বললেন, বাকি জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আগামী 5 দিন এই গরম বজায় থাকবে। তো ফ্রেন্ডস, আজকে এই আপডেটটাই ছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.